ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে বড় সুযোগের মুখোমুখি। চীন এবং ভিয়েতনামকে পিছনে ফেলে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ হওয়ার সুযোগ এখন বাংলাদেশের হাতে। এবছর যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন চীনের পণ্যের উপর প্রায় 245% শুল্ক আরোপ করেছে, কিন্তু বাংলাদেশের উপর শুল্ক মাত্র 10%। যদি বাংলাদেশের একটি পোশাকের দাম $10 হয়, তাহলে 10% শুল্কসহ আমেরিকান মার্কেটে সেই পোশাকের দাম দাঁড়াবে $11। আর চীনের ক্ষেত্রে সেই একই ধরনের পোশাকের উপর যদি 245% শুল্ক প্রয়োগ করা হয়, তাহলে পোশাকের দাম দাঁড়াবে $34.5। মানে একই ধরনের পোশাক বাংলাদেশি হলে আমেরিকান মার্কেটে বিক্রি হবে 1300 টাকায়, আর চীনের হলে বিক্রি হবে 4200 টাকায়। তাহলে অবশ্যই আমেরিকান নাগরিকরা চীনের পোশাক রেখে বাংলাদেশি পোশাক কিনবে এবং এই কারণেই যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পোশাকের রফতানি কয়েক গুণ হারে বেড়ে যেতে পারে। কিন্তু চীনা পোশাকের বিকল্প হতে হলে বাংলাদেশেরও কিছু কাজ করতে হবে, যেমন এক, ডেলিভারি টাইম ও কোয়ালিটি উন্নত করতে হবে। দুই, টেকসই ও পরিবেশ বান্ধব প্রোডাকশনে নজর দিতে হবে। তিন, যুক্তরাষ্ট্রের আমদানিকারকদের সাথে সরাসরি সম্পর্ক করতে হবে। চার, শ্রমিকদের দক্ষতা ও কারিগরি উন্নয়নে বিনিয়োগ বাড়াতে হবে। এই মুহূর্তে বাংলাদেশ যদি সঠিক পদক্ষেপ নেয়, তাহলে খুব সহজেই চীন ও ভিয়েতনামকে পেছনে ফেলে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ হয়ে উঠতে পারে বাংলাদেশ।